আড়াই হাজার বছরের প্রাচীন জনপদ বগুড়ার মহাস্থানগড়। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী আসেন পুণ্ড্রনগরের রাজধানী খ্যাত প্রত্ন নিদর্শনে সমৃদ্ধ মহাস্থানগড়ে। এবছর সার্ক কালচারাল ক্যাপিটাল হিসেবে স্বীকৃত এ প্রত্নস্থানকে আন্তর্জাতিকভাবে তুলে ধরতে নানা উদ্যোগের কথা জানিয়েছেন প্রত্নতত্ত্ব অধিদপ্তর।
বগুড়া শহর থেকে তেরো কিলোমিটার উত্তরে মহাস্থানগড়, যেখানে মাটির উপরে ইটসুরকির স্থাপনা আর নিচে চাপা পড়া ইতিহাস। গবেষকদের অনুসন্ধান সেখানে জানান দেয় মানুষের আড়াই হাজার বছরের আগের কীর্তি। মহাস্থানগড়ে মাটির প্রতি পরতে পরতে রয়েছে মৌর্য, গুপ্ত, পাল, সেন ও মুসলিম শাসনের সুদীর্ঘ ইতিহাস। এসব প্রত্ন নিদর্শন দেখতে প্রতিদিন আসেন হাজারো পর্যটক।
আসলে বইয়ে পড়ার পরে যখন আমরা বাস্তবে দেখি তখন কিন্তু সেটার অভিজ্ঞতাটা অন্যরকম হয়।
বেহুলার বাসর ঘরের পরিবেশটা আমার খুব ভালো লাগছে। আগে এরকম গোছানো ছিল না, এখন অনেক সুন্দর গোছানো আছে।
প্রাচীরটা দেখি তখন আমার মনে হয় যে এখানে অনেক কিছু লুকানো আছে, যে জিনিসটা আমার দেখা উচিত।
এই ঐতিহাসিক স্থাপনা ঘিরে পুরো বগুড়া জুড়েই ছড়িয়ে ছিটিয়ে আছে গোকুলের মেধ, গোবিন্দ ভিটা, রাজা পরশুরামের প্যালেস, লোককথার জিয়তকুণ্ড সহ অসংখ্য প্রত্নস্থান। দক্ষিণ এশিয়ার সাংস্কৃতিক রাজধানী হওয়ায় মহাস্থানগড় শুধু দেশই নয়, কৌতূহলী করেছে বিদেশি পর্যটককেও।
মহাস্থান সম্পর্কে অনেক শুনেছি, এন্ড এখানে আমাদের অনেক ফ্রেন্ড আছে, রাশিয়ান ফ্রেন্ড, ওরা আমাদেরকে ইনভাইট করেছে, আমরা নিজের আগ্রহ হয়েছে। মহাস্থান ছাড়া অনেক আরো হিস্টোরিক্যাল হিস্টোরিক্যাল প্লেস আছে, আমরা সব দেখে আসছি।
И мы пришли посетить это известное историческое место Мостангор.
SAARC countries as one of the most interesting places, and I think that these things will increase the interest of your children about the history of your country.
পর্যটকদের সুবিধায় নানা উদ্যোগের কথা জানালেন প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আঞ্চলিক এই কর্মকর্তা।
এগুলো অত্যন্ত প্রাচীন এ প্রাচীন প্রত্নস্থল, যে কারণে বিদেশি পর্যটকরা বিশেষভাবে আকৃষ্ট হয় এবং প্রত্নস্থলগুলো পরিদর্শন করে থাকে। আর তাদের সুবিধার জন্যই তো South Asia tourism infrastructure development প্রজেক্টের মাধ্যমে কিছু অবকাঠামো নির্মাণ করা হয়েছে এবং ভবিষ্যতে আরও কিছু পদক্ষেপ গ্রহণ করবে সরকার।
অধিদপ্তরের হিসেব অনুযায়ী প্রতি বছর মহাস্থানগড় পরিদর্শনে আসেন দেশি বিদেশি প্রায় পাঁচ লাখ পর্যটক। Desk report, channel twenty four.